এই সাইডটা, এই সাইডটাতে অজু করার জায়গা, এই যে এই সাইডটা। এখানে দেখেন অসংখ্য কল দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অজু করার জায়গা। আর এই সাইড হচ্ছে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আপনি আবার উপরে উঠতে পারবেন। এই যে আমি আপনাকে দেখাই, দেখি সরো। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবে। এই যে ফয়সাল মসজিদের উপরে দেখতে পাচ্ছেন, এই যে উপরে, এই সিঁড়ি দিয়ে উঠতে পারবে। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে, এই যে এই সিঁড়ি, তো এই সিঁড়ি দিয়ে উপরে উঠবে, উপরে উঠে ঘুরে ঘুরে আবার দেখবে। আর এখানে প্রচন্ড ঠান্ডা, যেহেতু আমি খালি পায়ে আছি, খুবই ঠান্ডা লাগতেছে আমার। আমার পায়ে, এই যে পায়ে দেখেন অলরেডি জুতা নাই। তো এরিয়া থেকে উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠলে এই যে মসজিদের মিনারগুলো দেখা যায়, এত লম্বা লম্বা উঁচু উঁচু মিনার,
बहुत ज़्यादा बड़ी मस्जिद है।
অনেক বড় মসজিদ।
इधर अंदर भी है, वो सामने लोग जा रहे हैं नीचे से तहखाना है इसका अंदर जा।
দেখেন সব জায়গায় সিঁড়ি দেওয়া, মানে কোথা থেকে উঠবেন সব জায়গায় সিঁড়ি দেওয়া, আপনি সব জায়গা থেকে উঠতে পারবেন।
क्योंकि इतना ज़्यादा इधर कभी कभी इधर होता है ना, बहुत रश हो जाता है, वो भी सीढ़ी फुल हो जाती है, ये भी इसलिए इतनी ज़्यादा सीढ़ी बनाई है।
এখানে কোনো ঠিক নাই, মানে সব সময় সিঁড়ি ফুল হয়ে যেতে যায়। এই দেখেন জায়গাগুলো এত সুন্দর না, এই যে দেখছেন, এই যে নিচের এরিয়া দেখেন, মানুষ আর মানুষ, মানে লোকারণ্যে ভরা।
ये टोटल सीढ़ी, एक मिनट, एक दो तीन चार पाँच छः सात सात आठ सीढ़ी आठ,
এখানে অনেক সিঁড়ি, বলা যাবে না, এখানে অনেক সিঁড়ি, এখানে গোনা পসিবল না, কিন্তু অনেক সিঁড়ি এখানে দেখেন।
एक दो तीन चार पाँच छः सात, सात ही है, सात सीढ़ी।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন হচ্ছে ফয়সাল মসজিদের ভিতরে চলে আসছি আমরা।
नीचे एरिया, नीचे वाला
ফয়সাল মসজিদের নিচের এরিয়া, এই যে ফয়সাল মসজিদের নিচের এরিয়াটা কেমন দেখেন, এখানে হচ্ছে পানি, ঠিক আছে,
इधर से देख कितनी सीढ़ियाँ जाती है, छोटी सीढ़ी है।
এত এত সিঁড়ি দেখেন। এই যে এখানে হচ্ছে পানি, এই পানিতে হচ্ছে যে মানুষ ইয়া করে, মজু টজু করে। এখন পানি নাই, এখানে মধ্যে পানি থাকে, আগে ছিল পানি, এখন মধ্যে পানি নাই, ঠিক আছে।
वजू उधर करते हैं सारे, उधर वजू करते हैं, इस तरफ भी वजू,
সো আগে ছিল, এখন নেই। আর এই সাইডটাতে হচ্ছে যে মানুষ যারা মুসলিম সবাই হচ্ছে এখানে ইয়া করে, তোমার অজু করে। অজু করার পরে হচ্ছে এই যে এই সাইডটা, এই সাইডটাতে অজু করার জায়গা, এই যে এই সাইডটা, এখানে দেখেন অসংখ্য কল দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অজু করার জায়গা। আর এই সাইড হচ্ছে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আপনি আবার উপরে উঠতে পারবেন। এই যে আমি আপনাকে দেখাই, দেখি সরো। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবে। এই যে ফয়সাল মসজিদের উপরে দেখতে পাচ্ছেন, এই যে উপরে, এই সিঁড়ি দিয়ে উঠতে পারবে। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে, এই যে এই সিঁড়ি, তো এই সিঁড়ি দিয়ে উপরে উঠবে, উপরে উঠে ঘুরে ঘুরে আবার দেখবে। আর এখানে প্রচন্ড ঠান্ডা, যেহেতু আমি খালি পায়ে আছি, খুবই ঠান্ডা লাগতেছে আমার। আমার পায়ে, এই যে পায়ে দেখেন অলরেডি জুতা নাই। তো প্রতিটা মানুষই হচ্ছে এখানে আসতেছে তাদের নিজস্ব ভাব প্রকাশ করার জন্য, মানে বেশিরভাগ ঘুরতেই আসে বলতে গেলে, বেসিক্যালি এটাই হয় নর্মালি। তো তাই হচ্ছে এখানে। আর আমি বাইরের অংশটাতে দেখাই দিলাম, বাইরের অংশটা হচ্ছে মূলত অজু করে প্লাস মানুষ কথা বলে। আর বাইরে থেকে এই যে সিঁড়ি চলে গেছে, দেখেন ওই যে বাইরে থেকে সিঁড়ি, ওই যে পিছনে সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই হচ্ছে আবার উপরে উঠে যায়, ঠিক আছে। বাইরে যে সিঁড়িটা, এটা দিয়ে, এটা দিয়ে উপরে উঠে যায় আবার। এই যে এখানে অলরেডি,
उधर से उधर से बाहर से भी उठ सकते।
সো এই যে দেখেন নিচের এরিয়াটা, নিচের এরিয়াটা কিন্তু আরো বেশি সুন্দর দেখছেন। নিচের এইখানে, এখানে বলছিলেন পানি থাকে, এখানে পানি থাকে। এই যে নিচের এরিয়া দিয়ে ফয়সাল মসজিদের নিচের এরিয়া, এই যে উপরটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উপরটা, এই যে এই হচ্ছে উপরটা দেখেন ফয়সাল মসজিদের উপরটা, এই হচ্ছে নিচে। এই নিচে তুমি এই সিঁড়ি দিয়ে দেখো, এখানে যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতে পারবে। এই সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবে, উপরে উঠে আবার দেখতে পারবে। এই যে দেখেন সিঁড়ি। সো আমি কিছুটা সিঁড়ি উঠে আপনাদেরকে দেখাই। এই যে সিঁড়িতে উঠলাম, নিচে গেট দিয়ে ওঠার পরে এই সিঁড়ি হতে হবে, ঠিক আছে।
সিঁড়ি দিয়ে ওঠার পরে হচ্ছে যে আমি কিছু দূর যাবো, এতটুকুই যাবো, বেশি যাবো না, এতটুকু গেলাম।
हाँ बेशी ठीक इधर
এই যে এই দেখেন, এবার দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন তো? নিচের এরিয়াতে যাওয়ার পরে এতটুকু আপনার সামনে বাঁধবে। এখানে তোমার নামাজের জায়গা প্লাস অজু করার জায়গা, এই যে উপর সাইড, তো সব জায়গায় মানুষ। মানে আমার একটা বিরক্তি লাগতেছে এত বেশি দেখে, আমার খুব বেশি বিরক্তি লাগতেছে, মানে এত মানুষের মধ্যে আমি কেমন জানি ইয়া ফিল করতেছি।
इधर देखो,
যাই হোক, বিরক্তি এই জন্য লাগতেছে যে আমি অনেক বেশি নার্ভাস ফিল করতেছি, ভয় লাগতেছে।
देखो कितना सुंदर है,
এত সুন্দর দেখেন নিচের এরিয়াটা, দেখছেন? এই হচ্ছে নিচের এরিয়াটা। আর এখানে যদি পানি থাকতো এখন আরো বেশি সুন্দর লাগতো, কিন্তু আনফর্চুনেটলি এখানে এখন পানি নেই। আসলে আমি একটু নিরিবিলি জায়গা ভালো লাগে, বাট তারপরে ভালো লাগতেছে। এই হচ্ছে ব্যাপার। এখানে পানি থাকে নিচে, এই পানি হচ্ছে যে আগে ছিল অজু করার জন্য, বাট এখন নেই এখানে পানি। সাডেনলি কেন নেই সেটা আমি বলতে পারছি না, বাট নেই এতটুকুই বলতে পারি। এই যে উপর, এখান দিয়ে মানুষ উপরে উঠে যায়, দেখেন উপরে উঠে গেলে আবার faisal masjid। এই যে নিচে এরিয়া, নিচে এরিয়া থেকে উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠলে এই যে মসজিদের মিনারগুলো দেখা যায়, এত লম্বা লম্বা উঁচু উঁচু মিনার,
बहुत ज़्यादा बड़ी मस्जिद है।
অনেক বড় মসজিদ।
इधर अंदर भी है, वो सामने लोग जा रहे हैं नीचे से तहखाना है इसका अंदर जा।
দেখেন সব জায়গায় সিঁড়ি দেওয়া, মানে কোথা থেকে উঠবেন সব জায়গায় সিঁড়ি দেওয়া, আপনি সব জায়গা থেকে উঠতে পারবেন।
क्योंकि इतना ज़्यादा इधर कभी कभी इधर होता है ना, बहुत रश हो जाता है, वो भी सीढ़ी फुल हो जाती है, ये भी, इसलिए इतनी ज़्यादा सीढ़ी बनाई है।
এখানে কোনো ঠিক নাই, মানে সবসময় সিঁড়ি ফুল হয়ে যেতে যায়। এই দেখেন জায়গাগুলো এত সুন্দর না, এই যে দেখছেন, এই যে নিচের এরিয়া দেখেন, মানুষ আর মানুষ, মানে লোকারণ্যে ভরা।
ये टोटल सीढ़ी, एक मिनट, एक दो तीन चार पाँच छः सात सात आठ सीढ़ी, आठ,
এখানে অনেক সিঁড়ি, বলা যাবে না, এখানে অনেক সিঁড়ি, এখানে গোনা পসিবল না, কিন্তু অনেক সিঁড়ি এখানে দেখেন।
एक दो तीन चार पाँच छः सात, सात ही है, सात सीढ़ी है, नीचे से भी है।
তো আমি একটা বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানের ফয়সাল্লাহ মসজিদ সহ বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখাই দিলাম। আশা করতেছি
फुल मस्जिद कमा फुल दिखा दिया आप लोगों को, किसी ने भी इतनी दिखा, लोगों ने तो बाहर से दिखाई है, लेकिन हाँ
ফুল মসজিদ কিন্তু আমি দেখাই দিচ্ছি আপনাদের কাছে। আমি ভিতরে গিয়ে আপনাদের তিন চারটা পার্ট আমি শেয়ার করে দিয়েছি অলরেডি, যেগুলো আপনাদের দেখতে কোনো অসুবিধা হবে না। এত সুন্দর ফয়সাল মসজিদের ভিডিও, মানে আমি কাছ থেকে দেখলাম তাই আপনাদেরকে বানাই দিলাম। দেখছেন নিচের মানুষ দেখে নিচে এই সিঁড়ি তারা উপরে উঠবে, ওঠার পরে মসজিদের মিনারগুলো দেখবে। আর উপরের অংশ তো আপনারা দেখে নিয়েছেন উপরের অংশ কী কী হয়। তো এখন হচ্ছে যে বাইরের সাইডটা এটা, ওই দেখেন এইখানে মসজিদের বাইরের সাইড, বাইরের সাইডে বেরোতেও খারাপ না। তো এই দেখেন, দেখেছেন আপনারা, ভালো লেগেছে আপনাদের কাছে? একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে এই ঐতিহাসিক faisal masjid কেমন লাগছে।
बहुत ही सुंदर, ब्यूटीफुल।
ওয়াও, আরও মিনারগুলো দেখলে মনে হয় যে পরানগুলো জুড়িয়ে যায়, বুঝছেন? এই মিনারগুলো দেখলেই হচ্ছে পরানগুলো জুড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর মিনার, মানে আমি জাস্ট অবাক। সিঁড়ি, এই সিঁড়ি, আমরা সিঁড়ির মাঝখানে দাঁড়িয়ে আছি।
बोलो हर इंसान मोबाइल यूज कर रहा है, कोई
আচ্ছা, ফয়সাল মসজিদের নিচের এরিয়া কিন্তু দেখিয়ে দিলাম, এটা নিচের এরিয়া ফয়সাল মসজিদে, দেখেছেন?
ये ऊपर वाला
ফয়সাল মসজিদের নিচের না, নিচের, এটা নিচে, নিচে আমরা নিচে বসে দেখাচ্ছি, উপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে।
नीचे सीढ़ी तो उधर से भी जाती है, सात सात सीढ़ी जाती है।
সিঁড়ি দিয়ে উপরে উঠলেই, সিঁড়ি দিয়ে উপরে উঠলেই ফয়সাল মসজিদের ভিতরে জায়গা, ঠিক আছে? দেখাই দিলাম কিন্তু ভালো লাগতেছে, মানে ঘোরাঘুরি করতে কাল না ভালো লাগে বলেন আমারও। তো এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে নিচের এরিয়া, আর এইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠলেই উপরের এরিয়া। আপনাদেরকে আমি অলরেডি তিনটা পার্ট দেখাই দিছি, এই পার্টও আপনারা দেখবেন, এই পার্টের সবগুলো ব্লগস কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে অনেক বেশি। আমি আর বেশি কিছু বলবো না, কারণ অনেক বেশি বলে ফেলছি, এত বেশি বলা ঠিক না। যাই হোক, আপনার আপনাদের কাছে ভালো লাগাটা হচ্ছে আমার সব থেকে বড় মানে একটা পাওয়া। হুম, এই হচ্ছে ব্যাপার। এই যে সিঁড়ি, এই যে মসজিদ, ফাইন, আপনারা দেখে ফেলেছেন, কেমন লাগছে বলো কিছু?
কেমন লাগছে সবই ভালো আছি।
এই ফয়সাল মসজিদের সম্পর্কে আপনারা অনেক শুনেছেন, বাংলাদেশে অনেক শুনেছেন, যেটার এখন ভিডিও আপনারা দেখলেন আমার সামনে, হয়তো ভালো লেগে গেছে আপনাদের কাছেও, আশা করি অনেক ভালো লেগেছে আমার এই ভিডিওগুলো। তো আমি বাংলায় ব্লগ করতে পছন্দ করি, বাংলায় ব্লগ করলাম বেসিক্যালি আমার বাংলাদেশি ব্লগ, বাংলাদেশি ভাই বোনদের জন্য, যারা আমার মাধ্যমে একটু হলেও ফয়সাল মসজিদ দেখতে পারলো। দেখেন কত সুন্দর না, মনোমুগ্ধকর। আর বাইরের এরিয়াটা কিন্তু আমি দেখিয়েছি, বাইরের এরিয়াটা অনেক বেশি জ্যাম, আমার পায়েটা অনেক ময়লা, আমি অনেক ময়লা লেগে গেছে পায়ে।
और चाइनीज चाइनीज अगर इस तरफ से आएगा तो वीडियो बनाएंगे।
সো এখানে আরও চাইনিজও আসছে, অনেক কান্ট্রির লোক আসতেছে, তারা দেখা দেখতে আসতেছে এগুলো। যাই হোক, তো কেমন লাগতেছে আমাদের ভিডিওগুলো আপনারা কিন্তু জানাতে আমাদেরকে ভুলবেন না। হুম, এই যে আমার বড় আমি দাঁড়িয়েছি, এই যে মসজিদ, বিউটিফুল মসজিদ। ভাই এত সুন্দর কেন, এত সুন্দর কেন, আমি তো ক্রাশ খেয়ে গেছি, এত সুন্দর কেন মসজিদ, এত সুন্দর।
हम्म।
আচ্ছা, তো আমি আপনারা দেখে ফেলছেন ফয়সাল মসজিদের নিচের এরিয়া দেখিয়ে দিছি, নিচের এরিয়াতে ভালো করে দেখাই দিলাম কি কি হয় না হয়। তো পরবর্তী ব্লগ নিয়ে আসবো তাড়াতাড়ি, সামনে থাকেন, দোয়া করেন। আর ফয়সাল মসজিদ কেমন লাগলো জানিয়ে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।